আমাদের যাত্রাবাড়ি থেকে এই গাড়িগুলো চলাচল করার সময় সে বিভিন্ন সময় চাঁদাবাজি করতেছে। কিন্তু আপনারা জানেন যে আমাদের শরীয়তপুর পরিবহন, শরীয়তপুর সুপার পরিবহন থেকে উনি এককালীন 5 কোটি টাকা চাঁদা চেয়েছে। যে শরীয়তপুর সুপার পরিবহন যাত্রাবাড়ি থেকে চলতে হইলে তাকে 5 কোটি টাকা একসাথে চাঁদা দিতে হবে, আর নয়তো মাসে তাকে 10 লক্ষ টাকা দিতে হবে। তো তারপরে আমরা বিষয়টা খুব হালকাভাবে নিয়েছিলাম, কারণ উনি এমনিতেই মাসে 8-10 লাখ টাকা আমাদের কাছ থেকে চাঁদা দিচ্ছিল। তো তারপরে দেখলাম যাত্রাবাড়িতে গেলে আমার শ্রমিক মারে, গাড়ি ভাঙে, 25টা গাড়ি ভাঙচুর করছে, অনেকগুলো শ্রমিককে মারধর করছে। তো তারপরে আমরা তার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করেছি। ওইখানের আমাদের শরীয়তপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত আসতে যতগুলো পুলিশ থানা আছে, আর্মি ক্যাম্প এবং যারা প্রশাসনের যারা আছে, আমরা সকলকেই অবগত করেছি। এবং উনি যে পার্টি করতো, যুব দলের সাবেক সহসভাপতি ছিল থানার, ওনার চাঁদাবাজির কারণে দল থেকে ওনাকে বহিষ্কার করেছে, ইতিমধ্যে আমরা জেনেছি, আমাদের কাছে চিঠি করেছে। তো তারপরে আমরা ওনার বিরুদ্ধে গত 11 তারিখে সাংবাদিক সম্মেলন করি, আমরা যাত্রাবাড়ি থানায় মামলা দিয়েছি। কিন্তু এখনো ওনার যাত্রাবাড়িতে যে বিচরণটা, ওনার যে ক্যাডার বাহিনী, গুন্ডা বাহিনী, চাঁদাবাজ যারা রয়েছে, তাদের বিচরণটা এখনো কমে নাই। আমাদেরকে বিভিন্নভাবে তারা হুমকি ধমকি দিচ্ছে, আমার শ্রমিকদেরকে হুমকি ধমকি দিচ্ছে। আমরা যাত্রাবাড়িতে গেলে আমাদেরকে গুম খুনের হুমকি দিচ্ছে। আমরা ওইখানে আমাদের জানমালের যে আশঙ্কা, এটা এখনো রয়ে গেছে। তো আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে অনুরোধ করব, যেহেতু তার বিরুদ্ধে মামলা হয়েছে, তার বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা দল নিয়েছে, আপনারা তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনবেন, এই অনুরোধ আমরা রাখি। এবং আমরা এটা যদি না পাই, তাহলে আমরা এখানে নির্বিঘ্নে গাড়ি চালাইতে পারবো না, আমাদের গাড়িগুলো বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ।